ওমানে ডিএক্সএন কোম্পানির বাইশ বছর পূর্তি উপলক্ষে জমকালো আয়োজন। একুশ ফেব্রুয়ারি শুক্রবার ওমানের ইসকে পাবলিক অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল ওমানে ডিএক্সএন কোম্পানির বাইশ বছর পূর্ণ উপলক্ষে জমকালো এক অনুষ্ঠান। এতে উপস্থিত ছিলেন ওমান ইস্কির স্থানীয় এমপি, মালয়েশিয়ার কান্ট্রি অ্যাম্বাসিডর, ওমানে ডিএক্সএন কোম্পানির স্পন্সর সুলতান আল we,
There in Bangladesh. Also, I, in my team, there is a lots of people that started D X N business from Middle East, but finally there is no, no
DXN কোম্পানির গালফ মার্কেটিং অপারেশন ম্যানেজার সহ আরো অনেকে। ডিএক্সএন কোম্পানির বার্ষিক টার্গেট যারা পূরণ করেছেন উক্ত অনুষ্ঠানে তুর্কি ভ্রমণের টিকিট দিয়ে তাদেরকে সম্মাননা দেওয়া হয়।
কন্ট্রিবিউট হয় একটা এক্সেপশনাল রেজাল্টের জন্য। যে যেখান থেকে আপনি শুরু করছেন, ডানে বামে কোনো দিকে তাকাবেন না। সিরিয়াসলি কোনো অজুহাত না দেখিয়ে, অজুহাত আমাদেরকে কিল করে, অজুহাতকে কিল করতে হবে to reach the destination, to become a success. তো আপনারা সাকসেস।
ওমানে যে সকল ওমানি ডিএক্সএন বিজনেস করে ভালো পজিশন তৈরি করেছেন তাদের সবাইকে ক্রেস্ট প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে বাংলাদেশিদের মধ্যে এস এম ওয়াহিদ মোহাম্মদ, মোশাররফ হোসেন এবং বেলাল হোসেনকে স্টার ডায়মন্ড পদবীর জন্য সার্টিফিকেট প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিল মোহাম্মদ জহিরুল ইসলাম জিমন, স্টার এজেন্ট এবং আরো অনেক বাংলাদেশি। ডিএক্সএন কোম্পানি বাংলাদেশি বিজনেস লিডার হিসাবে উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন ডাবল ডায়মন্ড মাইনুদ্দিন। তিনি বলেন, আসুন আমরা সিদ্ধান্ত নিই আজকে থেকে ডিএক্সএন বিজনেসটা শুরু করব। সফলতা একদিনে আসে না, এর জন্য শ্রম দিতে হয়। আপনি ডিএক্সএন বিজনেসে শ্রম দেন, ডিএক্সএন বিজনেস আপনার জীবন বদলে দিবে। এই সময় ওমান, কুয়েত, ইয়েমেন সহ আরো অনেক দেশের সফল ব্যক্তিরা তাদের সফলতার গল্প তুলে ধরেন। সবার বক্তব্যে একটা কথা স্পষ্ট হয়, ডিএক্সএন বিজনেস করতে কোনো ইনভেস্ট লাগে না, শুধুমাত্র প্রোডাক্ট ব্যবহার করে শেয়ারিং এবং টিম তৈরি করে আপনি সফল হতে পারবেন। বিকাল তিনটা থেকে অনুষ্ঠান শুরু হয়, শেষ হয় রাত দশটা তিরিশ মিনিটে। অনুষ্ঠানে উপস্থিত থাকা সবার টিকিট ড্র করে পাঁচজনকে ল্যাপটপ সহ আর অনেক পুরস্কার বিতরণ করার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্ত করা হয়।